আসসালামু আলাইকুম। মাজার ভাঙা নিয়ে কিছু কথা। যারা মাজার ভাঙতেছেন, আপনারা অতি উৎসাহী হয়ে একজন হক্কানি পীর আউলিয়ার মাজার ভাঙার দুঃসাহস করবেন না। দেখুন, একটা কথা বলি, এই দেশে ইসলাম এনেছে আল্লাহর আউলিয়াগণ, না হলে আপনার দাদা, দাদার বাবারা ইসলাম পাইতো না, আমরা ওই সেই জায়গায় থেকে যেতাম, ঠিক আছে? যারা ইসলাম এনেছে, হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাই, শাহপরান, 360 আউলিয়া আমাদের এই মাতৃভূমিতে আসছেন। আলহামদুলিল্লাহ, ওনাদের বদৌলতে আমরা এত সুন্দর একটা ইসলাম এই দেশের মাটিতে বাংলাদেশে পেয়েছি। আর আজকে আমরা নিজেদেরকে মুসলিম হিসাবে দাবি করতে পারতেছি। আমার কথা হচ্ছে, বাংলাদেশে অজস্র ভণ্ড পীর আছে, এটা আমি স্বীকার করি, এবং অজস্র মাজার রয়েছে যেগুলো ভণ্ড, একেবারেই ভণ্ড। সেগুলোকে চিহ্নিত করে সেগুলোর বিরুদ্ধে কথা বলতে পারেন, সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে। কিন্তু তাই বলে ঢালাওভাবে যদি আপনার আল্লাহর হক্কানি পীর আউলিয়াদের মাজার ভাঙেন, আপনারা হয়তো জানেন না আপনারা কী নিয়ে খেলা করছেন। এটার ফলাফল আপনারা এত জঘন্যভাবে পাবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আপনাকে ইসলাম দেখিয়েছে যারা, আপনি ইসলাম পেয়েছেন কার মাধ্যমে? আপনার বাপদাদা ইসলাম পেয়েছে যার মাধ্যমে, তারাই হচ্ছে পীর আউলিয়াগণ। এদেশে পীর আউলিয়াগণ না আসলে ইসলাম পৌঁছাতো কিন্তু আমার জানা ছিল না, আল্লাহ ভালো জানতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশগণ যদি কেউ থাকে, তাহলে সেটা হচ্ছে ইমামগণ, মানে যারা হুজুর আলেম, প্রকৃতপক্ষে মুমিন, যারা আল্লাহর অলি। আল্লাহর অলি হয় কারা? যারা আল্লাহর কাছে মুমিন বান্দা, প্রিয় বান্দা হিসেবে গৃহীত হয়, তারাই আল্লাহর অলি হয়। আপনি অলি বিশ্বাস করেন না, অলির মাজার বিশ্বাস করেন না, কিন্তু আপনার যে মুরব্বী, যে মুরব্বীকে আপনি মানেন দলগতভাবে, সে মুরব্বীর, কি বলবো, সে মুরব্বীর আপনি এত বেশি ভক্তি করেন, মনে হয় যে সে আপনার কাছে কি না কি, সেটা কেন আপনি এত বেশি বাড়াবাড়ি করেন? সুতরাং আল্লাহর অলি এদেশে থাকবে কিয়ামত পর্যন্ত। অলির দরজা আল্লাহ পাক খোলা রেখেছে। আউলিয়াগণ আসবে, এই দেশে না, সারা বিশ্বেই আসবে। ওনাদেরকে আল্লাহ পাক সম্মান দান করেছেন। আমাদের সাধারণ মানুষেরটা হচ্ছে কবর, আর ওনাদেরটা হচ্ছে মাজার। আল্লাহর রাসূল যারা আছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী আউলিয়াগণ, নবীগণ, তাদেরটা হচ্ছে রওজা। এটা হচ্ছে সম্মানের ভিত্তিতে আমরা সম্মান দিব অবশ্যই। সেক্ষেত্রে আপনি ঢালাওভাবে প্রত্যেকটা মাজারকে আপনি দোষারোপ করে ভাঙার মতো দুঃসাহস আপনি করতে পারেন। আপনি যেগুলো ভণ্ড সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেন, কোনো সমস্যা নাই, সেটার সাথে আমরাও একমত। কারণ হচ্ছে ভণ্ডামির বিপক্ষে আমরা সবসময় ছিলাম এবং এখনও আছি। আর সত্যর পক্ষে সবসময় আপনাকে থাকতে হবে। আপনি ইসলাম যেখান থেকে পেয়েছেন সেই শিকড় যদি আপনি ভুলে যান, এখানে বাংলাদেশের কথা বলছি আমি, তাহলে আপনার মতো মূর্খ আর কয়জন আছে?